সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে অনলাইন থেকে PDO Certificate খুব সহজ পদ্ধতিতে ডাউনলোড করা যায়। এই জন্য প্রথমে আপনাকে যে কোনো একটি ব্রাউজারে সার্চ অপশনে গিয়ে আপনাকে টাইপ করতে হবে আমি প্রবাসী অথবা PDO Certificate Download এটি। সেখানে আপনি আমি প্রবাসী ওয়েবসাইট চলে আসবে। সেখান থেকে PDO certificate and enrolment card এই অপশনটি সিলেক্ট করার সাথে সাথে আপনি দেখতে পারবেন PDO Certificate Download নামের একটি অপশন আছে। সেখানে পাসপোর্ট নাম্বার দেওয়ার যে অপশনটি আছে সেখানে আপনি আপনার পাসপোর্টের নাম্বারটি সঠিকভাবে দিয়ে দেবেন। মনে রাখবেন, আপনি যদি আপনার পাসপোর্টের নাম্বারটি সঠিকভাবে না দেন তাহলে কোনোভাবেই আপনি পিডিও সার্টিফিকেটটি ডাউনলোড করতে পারবেন না অনলাইন হওয়া সত্ত্বেও। তারপর আপনি নিচে থাকা ক্যাপচা কোডটি লিখে দেওয়ার পরে আপনি সার্চ বাটনে ক্লিক করার সাথে সাথে আপনাকে পে নাও এই অপশনটি চলে আসবে। সেখান থেকে আপনি বিকাশ অপশনটি সিলেক্ট করে এবং টিক চিহ্নটি দিয়ে দেবেন। তারপরে পে 100 টাকা এটাতে সিলেক্ট করার সাথে সাথে আপনাকে নিয়ে যাওয়া হবে পেমেন্টের যেই নাম্বার থেকে আপনি পেমেন্ট করবেন সেটার নাম্বার বসানোর জন্য। সেখানে আপনি নাম্বার বসে ওকেতে প্রেস করার সাথে সাথে আপনার মোবাইলে একটা ওটিপি চলে যাবে এবং ওটিপি দেওয়ার পরে আপনি আপনার বিকাশ অ্যাকাউন্টের পিনকোড দিয়ে দেবেন এবং তারপর সাবমিট করার সাথে সাথে আপনাকে রিডাইরেক্টিং করে আপনাকে আবার আপনার PDO Certificate ডাউনলোডের অপশনে নিয়ে আসবে। সেখানে আপনি আবার আপনার পাসপোর্ট এবং ক্যাপচা কোডটি লিখে দিবেন। পাসপোর্টের নাম্বার এবং ক্যাপচা কোডটি লিখে দেওয়ার সাথে সাথে আপনি দেখতে পারবেন নিচের দিকে আপনার পাসপোর্টের তথ্য সহ একটি PDO Certificate চলে আসছে। সেখান থেকে আপনি ডাউনলোড করে নিলেই আপনি আপনার কাঙ্ক্ষিত পিডিও সার্টিফিকেটটি পেয়ে যাবেন। তো ধন্যবাদ সবাইকে।